আপনি কি আপনার হেয়ারফল কমাতে চান কিন্তু স্কাল্প চুলকায়? কি করবেন? বারবার পার্লারে যাবেন না, আজ বাসায় বসেই খুশকি দূর করার দারুণ কিছু উপায় শিখবেন আপনি, যা আপনার চুলকে করে তুলবে একদম ঝরঝরে। তো চলো তাড়াতাড়ি শিখে নেই কিভাবে খুশকির বিরুদ্ধে একেবারে হোমমেড রেসিপি দিয়ে লড়াই করবেন। চলুন শুরু করা যাক। খুশকি আসলে কি তা আমরা প্রথমে জেনে আসি। খুশকি মানে কিন্তু শুধু শুষ্ক চুল নয়, এটা আসলে স্কাল্পের ডেড স্কিন সেলস, ফাঙ্গাস আর অতিরিক্ত অয়েলের ককটেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। স্কাল্প যদি খুব শুষ্ক হয় তাহলে স্কিন ফ্লেক্স উঠে যায়, আবার যদি খুব বেশি অয়েলি হয় তাহলে মেলাসেজিয়া নামের এক ধরনের ফাঙ্গাস জমে যায়, যেটা খুশকির অন্যতম কারণ। তাই সমস্যার গোড়ায় যেতে হবে আমাদেরকে। বাসায় বসেই কিভাবে এটি দূর করবেন? পার্লারের কেমিক্যাল ট্রিটমেন্ট নয়, এবার আপনিও খুশকি তাড়াবেন ঘরোয়া উপায়ে। চলুন দেখে নেই কিভাবে আপনি ঘরে বসেই আপনার মাথার খুশকি দূর করবেন। প্রথম উপায়টি হচ্ছে লেবু আর নারিকেল তেল। লেবুর অ্যাসিড খুশকির ফাঙ্গাস মারে আর নারিকেল তেল চুলকে ময়শ্চারাইজ করে। এটি কিভাবে বানাবেন? দুই চামচ নারকেল তেলের মধ্যে এক চামচ লেবুর রস মিশাও, স্কাল্পে ভালোভাবে মাসাজ করো। বিশ মিনিট পর এটি ধুয়ে ফেলো। দেখবেন মাত্র এক সপ্তাহের মধ্যেই পার্থক্য, মাত্র এক সপ্তাহের মধ্যেই আপনি আপনার মাথায় পার্থক্য দেখতে পাবেন। মেথি বীজ ছোট কিন্তু অনেক বেশি পাওয়ারফুল। মেথির ভিতরে আছে প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাস, যা খুশকিকে রুট থেকে দূর করতে পারে। এটি কিভাবে তৈরি করবেন? দুই টেবিল চামচ মেথি বীজ রাতভর পানিতে ভিজিয়ে রাখুন। সকালে উঠে এর একটি পেস্ট বানান এবং এরপরে পেস্টটি মাথায় ভালোভাবে মাসাজ করুন। ত্রিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ব্যাস, নিয়মিত করলে চুল শুধু খুশকিমুক্ত হবে না, সফট আর সিল্ক হবে। অ্যালোভেরা জেল ঠান্ডা, আরামদায়ক আর কার্যকর। আপনি একটি তাজা অ্যালোভেরা পাতা কেটে এর জেল বের করুন। স্কাল্প ঠান্ডা রাখতে চাইলে আর চুলে ন্যাচারাল শাইন আনতে চাইলে অ্যালোভেরা জেলের চেয়ে ভালো কিছুই নেই। এটি সরাসরি স্কাল্পে লাগান, ত্রিশ মিনিট পর ধুয়ে ফেলুন। অ্যালোভেরা ব্যাকটেরিয়া আর ফাঙ্গাস দূর করে, তাই খুশকির জন্য এটি পারফেক্ট। দই আর মধুর হেয়ার মাস্ক। দইতে আছে ভালো ব্যাকটেরিয়া যা স্কাল্পের জন্য উপকারী, আর মধু স্কাল্পকে হাইড্রেটেড রাখে। তিন টেবিল চামচ দই আর এক চামচ মধু নিন, স্কাল্পে লাগিয়ে ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর এটি ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন এটি করুন, এরপরে আপনি নিজেই এর ম্যাজিক দেখুন। এখন আমরা জানব এমন কিছু ভুল যার কারণে আমাদের মাথায় খুশকি জমে যায়। চুলে প্রতিদিন শ্যাম্পু করা। অনেকেই ভাবে প্রতিদিন শ্যাম্পু করলে খুশকি কমবে, আসলে উল্টোটা হয়। এর ফলে স্কাল্প আরও শুষ্ক হয়ে যায়, যার ফলে আমাদের স্কাল্পে খুশকি আসে। গরম পানি দিয়ে মাথা ধোয়া। শীতের দিনে বেশি গরম পানি ভালো লাগে। গরম পানি স্কাল্পের ন্যাচারাল অয়েল ধুয়ে ফেলে, ফলে খুশকি বাড়ে। অনিয়মিত হেয়ার কেয়ার।
একদিন তেল দেওয়া, পরের দিন এটি ভুলে যাওয়া, এভাবে খুশকি যাবে না। নিয়মিত যত্ন নিলে এবং চুলের কেয়ার করলে অবশ্যই খুশকি কমবে। আপনি প্রচুর পরিমাণ পানি পান করেন, ভিটামিন বি এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার খান, নিয়মিত স্কাল্প মাসাজ করুন। খুশকি দূর করা ধৈর্যের দরকার, কিন্তু যদি নিয়মিত চেষ্টা করেন নিশ্চিত থাকুন এর ফল আপনি পাবেনই। চুলের যত্ন মানে শুধু ভালো দেখানো নয়, এটা আত্মবিশ্বাসেরও একটি বড় অংশ। তাই খুশকির সঙ্গে যুদ্ধ করুন, কেমিক্যাল নয়, ন্যাচারাল উপায়ে এটি দূর করার ট্রাই করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন যাদের মাথায় খুশকি রয়েছে, অন্যদেরকে এটি শিখতে সাহায্য করুন।